আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালাই আছি। নাস্তা খাই লাইছি, খাই মনে করলাম আজকে একটু এই লাল চা খাই। দুধ চা তো গ্যাস হয়ে যায়, তারপরও খাইতে ভাল লাগে। এখন চিন্তা করলাম আজকে একটু লাল চা খাই, কড়া লিগার করিয়া তারপরে লেবু দিয়ে খাইলে খুব মজা লাগে। এই জন্য আজকে একটু লাল চা খাইয়া পরে অন্য কাম শুরু করবাম। এই যে রান্না করে এসেছি, চুলাটা আজ দিন ধরে দেওয়া নাই, অসুখ আসলাম, খালি কোনো মতে কাম কাজ হয়েছে। এই দেখুন চুলার মধ্যে জংমং করে কী অবস্থা হয়েছে। এখন এই তারে জালি দিয়ে ডলে ডলে পরিষ্কার করতেছি, খুব পরিশ্রম হইতেছে। প্রতিদিন যদি করন যা আর সংসারের কাম দিই তাহলে অত সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু আর জমায় রেখে যদি করন যায় তাহলে যে কষ্টটা হয়। এখন নয়া হয়ে সংসার শুরু করছি, মনে হয়েছে সুস্থ হওয়ার পরে। আর নিজের হাতে কাম করার শান্তি আলাদা। আমি আবার সবসময় নিজের হাতে কাম করতে ভালোবাসি, মানুষের কাম আমার পছন্দ হয় না। আর শরীর ভালো থাকলে অন্যের কামের দরকারটা কি, যতক্ষণ নিজের মতো করা যায়, নিজের নিজের সংসার নিজের হাতে করা যায়। এই যে তেল কাজটা তারে জারি দেয় বসে বসে এই দইছি, কিন্তু অবশ্যই কাছে চুলা দাগ পড়েছে, দাগ পড়লে আর কি করব, এই নাহলে পরিষ্কার হয় না। এই যে দোকান বসে বসে দিতেছে, তাও হইতাছে না, পরিষ্কার হইতাছে না, জং উঠতেছে না, এত জং হইছে। এখন নিচে রাখিয়া ঢুলে ঢুলে দিতেছে, ধুইলে যদি চকচক না করে তাহলে কি ভাল লাগে? আমার একটুকু ভাল লাগে না। এই যে ডুলে ডুলে দিতেছি, একটা কাম করবো, যদি চকচক না করে তাহলে ভাল লাগে না আমার। যতক্ষণ চকচক না করে ততক্ষণ বড় ঘষা মাজা করতেই থাকি করতেই থাকি। এখন ফিটিং করলাম, রান্নাঘরের কাম শেষ হয়েছে, শেষ হয়েছে না এখনও এই রয়েছে। এই যে সকালবেলা নাস্তা লেগে যায় রান্না করছি, এখন হাতিল্লা ধুই। এখন দেখুন অবস্থা, এই যে ইয়া তেল কাজটা ওই এখন লাল হয়েছে, এইটি বসে বসে এ তুলতাছি। চা বানানি এটা কি চকচক করতো, আর ভালো করে ঘষা মাজা না হওয়ার কারণে ওখানে কালো হয়েছে। এখন আস্তে আস্তে ঘষে ঘষে দিনে দিনে ঘষে ঘষে আগের মতো সাদা করা লাগবে, নাহলে সাদা হইতো না। চা চাকনিটা আমার একদম চকচক করছে, আর চাকনিটা কালো হয়েছে। প্রত্যেক দিন যদি ঘষা মাজা করন যায় তাহলে এই কালা কালা দাগটি পড়ে না, কিন্তু অনেক দিন অসুখ থাকার কারণে এই কাম কাজ করতেছি না, এর লেগে মনে করেন সব জমা রয়েছে, নয়া করে সব কিছু আবার পরিষ্কার করা লাগতেছে। তেল কাশে রান্না করে জিনিস ঠিক মতো যদি পরিষ্কার না করা যায় তাহলে তেল কাশতে হয়ে যায়, আর তেল কাশটা তুলতে খবর আছে। চা খাইছে কাপটি দুই। প্রতিদিনের কাম যদি প্রতিদিন করা যায় তাহলে অল্প সময় লাগে, বেশি সময় লাগে না, আর দেখতেও আরাম লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। কাপ কাপটি ধোয়া শেষ হইলে রান্নাঘরটা পরিষ্কার করিয়া এই জায়গা ড্রয়িং রুমে সোফাটির অবস্থা খারাপ হয়ে রয়েছে। এই আমার বিড়াল তিনটা সারাক্ষণ ঘষাঘষি ডলাডলি করে, গায়ের লোম পরে অবস্থা হয়ে খারাপ হয়ে থাকে। এখন ঝাড়ু দিয়ে ঝাড়ু না দিলে এটি করতেছে না। এখন পরিষ্কার করতেছি, কতক্ষণ পরে দেখবো আবার উল্টায় উল্টায় অবস্থা খারাপ করে তুই দিব, কি আর করবো। এই যে কাঠের হাতলগুলা, এই যে কামসাইয়া, তার এই যে বিড়ালে একটা অভ্যাস, কামসানি অভ্যাস, সব কিছু কামসাইয়া করে তছনছ করে তুই দিচ্ছে একেবারে সব কিছু। কি আর করবো, করার কিছু নেই। আমরা ধৈর্য বাড়তাছি, এদিকে করলে আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি। আমার মেয়ে শখ, মেয়ের বাবার শখ, পশু পাখি ফালা, বিড়াল ফালা, পাখি দেলাইছি একজনরে। সুরগের পরে দেখেন এই যে প্লাস্টিকের মাছ কতুরি আনছে আমার মেয়ে বিড়ালের লাগে। বিড়াল কি খেলে? হাতেও তো খেলে না। একদিন একটু খেলছিন, খেললা আর তারা এখন দেখেও না। এখন আমি কি হালাই তারি? হালাই তারি না, মায়া লাগে, হালাই দেব কেমনি? আর সুরগের পর রেখে দিছি। এই যে একটু প্রত্যেক দিন মুছি, একটু পরে পরে দেখবো সাদা হইয়া রয়েছে দোলা, কালা জিনিসের মধ্যে পড়লে একেবারে দেখা যায় সাদা দোলাটি। এখন এটি গুছাই রাখি, হালাইতে তার মনটা চায় না, সুন্দর করে সমান করে খাড়া করায় রাখি। কালা জিনিসের মধ্যে দোলা পড়লে আপনার চোখকে বাসে।
এটার মধ্যে আবার দোলা ফেললে বেশি বোঝা যায় না, কাঠ কালার তো। আঙ্গুল দিয়ে গুতায় গুতায় পরিষ্কার করছি। আর টেবিলে এই পরিষ্কার করি, চেয়ার দিই। প্রতিদিন যদি পরিষ্কার করি সময়ও কম লাগে। আর তিন চার দিন ধরে ভালাই কাম করতেছি, আমার সারা দিনটা কাটতেছে কইতারি না। মানে ওভেন উপরে, ওভেনের রেগের উপরে একেবারে লন্ডভন্ড হয়ে রয়েছে। এখন মুচ্ছে গুছাই রাখছি, কত ভালো লাগতেছে। ক্যামেরাটা একলা একলা ধরছি তো, ধরে ধরে করতেছি, এই জন্য কাঁপতেছে। আমার টেবিল মোছা শেষ হয়ে গেছে, দেখতে ভালো লাগতেছে। এখন রুমের ভিতরে যাই, এই যে ইয়ার চাদর ধুয়ে রাখছিলাম, এনে বিছানার ফেলাই দিছি। বাস করি, বাস করা শেষ হয়ে গেছে, নিয়ে গুছাই রেখে দিই, দিয়ে বিছানাটা একটু ঝাড়ু দিই। আমার বিলাই একটু পরে বিছানার মধ্যে আইয়া দূরে দূরে যে করবে, মানে মানুষের মতো চাদর দলই গেলা। এক রুম ঝাড়ু দিলাম, না আর এক রুম ঝাড়ু দিই। এখন গলা শুকিয়ে গেছে, একটু পানি খাইলে পানি খাইয়া তারপরে আমার রুমে বাকি আছে আমার বিছানাটা গুছাই পরে ঘর ঝাড়ু দিব। মানে আমার রুমে এলাম, আমার বিছানা ঝাড়ু শেষ, এখন তরকারি নামাই। কি রান্না করবো? শাল কুমড়া আনছিলাম দুইটা, একটা খাওয়া শেষ হয়েছে, আর একটা একটাতে একটু খাইছি। আমরা দু তিনজন মানুষ সহজে শেষ হয় না, যা নয় সব থাকে। এখন মাছ দিয়ে রান্না করবো, শাল কুমড়া আর মিষ্টি কুমড়া ভাজি করবো। এখন কুড়া বাছা করছি, আর রান্না করবো যাই, রান্না শুরু করে দিই। এখন এই যে কড়াই বয়ে দিলাম মিষ্টি কুমড়া ভাজির লেগে, কয়েকটা দানা মেথি দিছি, অনেক সুন্দর গেরান ছুটে মেথিটা ভাজার মধ্যে দিলে অনেক সুন্দর। আর এই কড়াই বয়ে দিলাম কুমড়া রানবাম মাছ দিয়ে। আর যা মাছ হইল পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ অনেক দিন পরে আনছি। পাঙ্গাস মাছ আমার পছন্দ, কিন্তু আনতে চায় না আপনারা ভাইয়া।
একটু চিনি দিয়েছি, মিষ্টি কুমড়া তো মিষ্টি লাগে না কিছু না, এখন মিষ্টি দিয়ে একটু ডাকিয়ে দিচ্ছি। আর এনে মশলা সব কিছু দিলাম, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, একটু হালকা মরিচ দিচ্ছি। আর দিতে জালের কষা লইতে থাক মশলাটা, আমি দেখো ঝাড়ু দিলাই সব দিকেও ঝাড়ু দিয়ে আমার এই এক রুম বাকি রয়েছে ঝাড়ু দেওয়া, সব ঝাড়ু হয়ে গেছে। মাছের টুকরা দিয়ে জাল হইতে থাক, একটু উল্টা হাল্লাই দিই। মাছটি যদি একটু বোনা করে লই তাহলে খাইতে খুব মজা লাগবে। মিষ্টি কুমড়ার কী খবর দিয়ে একটু উল্টা হাল্লাই না একটু সময় লাগবে না। মাছ কষা লয়ে গেছে, উড়ায় রাখি, একে কুমড়াটি দিলাই। বড় থাকতে থাকতে বেশি শক্ত হয়ে যেতেছে, একদম কচি আছে কুমড়াটি। বড় থাকলে এই যে লবণ একটু কম লাগতেছে। আমার মিষ্টি কুমড়া রান্না শেষ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই রুমটা শুধু বাকি আছে ঝাড়ু দেওয়ার, মেয়ের রুমটা। এদিক দিয়ে চুলার মধ্যে রান্না হইতেছে, এদিক দিয়ে আয়া বসে দেখবেন কি দুলা কষাই লইয়া তরকারিতে একটু জুত দিলছি। এখন মাছটি ডাইলে দিলাই, ভাত বয়াই দিছে। আমি সসপেনে ভাত রান্ধি শুরু সংসার শুরু থেকে আমার তরকারি হচ্ছে আর ডিম আছে বয়াইতে কতক্ষণ আমার ঘর মোছা শুরু করে দিছি। নিজের হাতে সংসারে কাজ কাম করা শান্তি আলাদা, আমার মানুষের হাতে কাম কাজ সহ্য হয় না। অন্য এনার্জি যতদিন আছে করতে তাই নিজের হাতে, যখন পারবো না তখন অন্যের উপর নির্ভরশীল করবো না। মানুষের দিয়ে কাম করায় দেখছি সিবা সাবাত ময়লা তাহে পছন্দ হয় না। নিজের কাম নিজে যতটুকু যত্ন করে করবো, মানুষ কি করবো জীবনও করতো না। তারপরও আমরা মানুষের দিয়ে করাই, অলসতার কারণে করাই। আমার তরকারি হওয়া শেষ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে টেবিল গুছাই লাইছি, গোসল করে লাইছি, এখন আমরা খাবো। কেমন লাগলো আমার সংসারের কাজ কাম আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।